নমস্কার, আমার আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজ বুধবার সকাল এগারোটা বাজে। আজকে আমি চাল কুমড়োর কোফতা করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চাল কুমড়োকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে জল বের করে দিয়েছি। ময়দা, চিড়ে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে, চিনি, সামান্য একটু তেল দিয়ে আমি মেখে দিলাম। মাখানো হয়ে গেছে। তারপরে কোপ্তার আকারে গড়ে তেলটা গরম হয়ে গেলে সেগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম। মশলাটা এবার দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সর্ষে বাটা। এবার আমি দেব হলুদ, লবণ, চিনি। কষানো হয়ে গেছে, ফেটানো টক দই দেব। মশলা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। ঝোল ফুটে গেছে, এবার কোপ্তাগুলো ওর মধ্যে দেব। তারপরেই আমি চালমগজ বাটা, ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রান্না হয়ে গেছে। এবার চলুন খেতে বসি। চলুন তাহলে এবার বিকালের পালা। বিকালে বানাচ্ছি রোল। রোলে যা যা লাগছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। যা সবজির মধ্যে সবজি নিয়েছি, ময়দা আছে, তেল আছে, যা যা লাগে। চলুন তাহলে বানাই।
চলুন, হয়ে গেছে, এবার খেতে দিই। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।